আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। কথা বলবো ব্রিটিশ সিটিজেনশিপ কত বছরে পাওয়া যায়। ব্রিটিশ সিটিজেনশিপ কত বরে- বছরে পাবেন ডিপেন্ড করে আপনি কী বিষয়ে ব্রিটেনে প্রবেশ করেছেন। For those who seek to apply naturalize as a British citizen, the period required will depend on method of obtaining settlement. কীভাবে আপনি সেটেলমেন্ট পেয়েছেন তার উপরে নির্ভর করে। The minimum time period for the period is five years. Minimum হচ্ছে ফাইভ ইয়ার্স এবং last year must spend free from immigration time restriction, অর্থাৎ পাঁচ বছর এবং আপনার লাস্ট ইয়ার থাকতে হবে ইনডিফিনিট লিভ টু রিমেইন, অর্থাৎ কোনো কন্ডিশন নাই। That means practice who settle after two years or three years, যারা ইনডিফিনিট পেয়ে যায় টু ইয়ার্স বা three years, are eligible to apply after five years, and those who settle after five years are eligible to apply after six years. অর্থাৎ আপনার ইনডিফিনিট পাওয়ার পরে এক বছর থাকতে হবে, তারপরে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। The only exception to where applicant is married to a British citizen, এক্সেপশনটা হচ্ছে অ্যাপ্লিকেন্ট যদি ম্যারিড ব্রিটিশ সিটিজেনকে বিয়ে করে, in which case possible to apply naturalization after three years and immediately obtaining indefinite leave to remain. এটা ছিল, এটা আইনে আছেই, কিন্তু যেহেতু এখন সেটেলমেন্ট করে ফেলছে স্পাউস ভিসা, যদি কেউ স্পাউস ভিসায় আসে তাহলে পাঁচ বছর পরে সে ইনডিফিনিট পায়, অর্থাৎ সে পাঁচ বছর পরে অ্যাপ্লাই করতে পারবে। সেই ক্ষেত্রে এখানে আম, আর আরেক বছর আপনার আহ, অপেক্ষা করতে হয় না। তো স্পাউস, ব্রিটিশ সিটিজেনের স্পাউস হিসাবে যদি আসে, আসার পরে যদি ইনডিফিনিট লিভ টু রিমেইন পায় পাঁচ বছর পরে, তে যেদিন পাবে সেদিনই সে সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করতে পারবে, কেবলমাত্র ব্রিটিশ স্পাউস বিয়ে করলে। আর অন্য সকল ক্ষেত্রে ইনডিফিনিট পাওয়ার পরে এক বছর ইনডিফিনিট লিভ থাকার পরে করতে হবে, এক বছর ফ্রি ফ্রম রেস্ট্রিকশন থাকতে হবে। সুতরাং দুইটাই বলা যায় ক্রাইটেরিয়া, মানে একটা হচ্ছে পাঁচ বছর, আর যারা পাঁচ বছরে পান তারা ছয় বছরে, স্পাউস ভিসা পাঁচ বছরে। সুতরাং পাঁচ বছরে কিংবা ছয় বছরে আপনি ব্রিটিশ সিটিজেনশিপ পেতে পারেন ব্রিটেনে, ডিপেন্ড করে আপনি কোন ক্রাইটেরিয়ায় বা কোন ভিসায় ইনডিফিনিট পেয়েছেন, প্রবেশ করেছেন, অন্যান্য নিয়মাবলীর উপরে। বিশেষ করে ডিপেন্ড করে আপনি the method of obtaining settlement, এটার উপর ডিপেন্ড করে। নিজ দায়িত্বে দেখে নেবেন, এটা গাইডেন্স মাত্র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ।